আসসালামু আলাইকুম। অটো অর্থাৎ ইজি বাইকের সামনের কোরছ কিভাবে পরিবর্তন করবেন তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তা দেখেন, এখন আমি কোরসটা খুলে নেব। কিভাবে আপনারা মাতুল দিয়ে অথবা প্লাস দিয়ে অথবা আঙ্গুলের সাহায্যে ওখানে একটা বল্টু দ্বারা আটকানো থাকে, বল্টুটা খুলে কোরসটা টান দিলে কিন্তু খুলে আসবে। কোরস পরিবর্তন কিভাবে করবেন, কোরসটা কিভাবে পাল্টাবেন তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন, আমি এখান থেকে খুলে নিলাম। তা এখন আমার যে নষ্ট কোরসটা নষ্ট হয়ে গেছে, বল বেয়ারিং ভেঙে গেছে, সেটা এখন আমি খুলে নেব। খুলে নেওয়ার জন্য এর চারিপাশে চারটে লক দ্বারা আটকানো থাকে, লক প্লাসের সাহায্যে তা খুলে নিতে হবে। এখন আমি দেখেন আমি লক সাইডটা খুলে নিতেছি। এভাবে আপনারাও লক প্লাস অথবা মাতুলের সাহায্যে লক সাইডটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর কোরসের বেয়ারিংগুলো বাড়ি দিয়ে খুলে নেবেন। দেখেন আমি বাড়ি দিতেছি। এভাবে আপনারা ঝাঁকাঝাঁকি করে বাড়ি দিয়ে হালকাভাবে হালকাভাবে বাড়ি দিয়ে খুলে নেবেন। দেখেন আমার বেয়ারিং এর অবস্থা, দেখেন বেয়ারিং একবারে ছুটে গেছে। এভাবে আপনারা খুলে নেবেন বেশ সহজ করে। অর্থাৎ কোনো কাজে কিন্তু কঠিন না, কিন্তু মনোযোগ সহকারে কাজগুলো করতে হবে। এই কাজগুলো করার আগে কাজগুলো দেখতে হবে যে কিভাবে কি খোলে। যদি কৌশল জানা না থাকে তাহলে কিন্তু জিনিস নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। দেখেন আমি খুলে নিলাম, আমি কোরসটা খুলে নিলাম এবং কোরসের সাইডে যে আমার বেয়ারিং আটকানো আছে সেটা আমি খুলে নেবো এভাবে হালকা ছানি দিয়ে বাড়ি দিয়ে। খোলা শেষ হলে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে কোরস লাগাবেন সুন্দর করে। দেখেন আমার কিন্তু খোলা শেষ। দেখেন আমার কিন্তু খোলা শেষ হয়েছে। এখন আপনাদেরকে আমি সেট করে দেখাবো। দেখেন আমার কোরস বল দেখেন ভেঙে চুরো চুরো হয়ে গেছে। আমি নতুন একটা কোরস নিলাম, 19x44 সামনের কোরস অটো ইজি বাইকের। সামনের কোরসটা কিন্তু ছোট থাকে। দেখেন এখানে কিন্তু একটা সিস্টেম থাকে, ভিতরে হালকা ফাঁক থাকে, সেখানে এখন আমি হালকা 2 ফোঁটা মোবিল দিব। মোবিল দিয়ে ছোট্ট একটা নাট দ্বারা আটকানো থাকে, সে নাটটা ওখানে দিয়ে টাইট দিতে হবে। এই যে হলো সেই নাট।
এই নাটকোনা বেশ সুন্দর করে লাগাইতে হবে। লাগানোর পর প্লাসের সাহায্যে টাইট দিতে হবে। দেখেন আমি টাইট দিতেছি। যে কোনো কাজ করে না কেন যদি কয়েকটা দিক আপনারা লক্ষ্য রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন মনোযোগ সহকারে। এখন আমি বিয়ারিং সেটটি খুলে নেবো। এখানে যে বিয়ারিং দেওয়া আছে বিয়ারিং সেটটাকে খুলে নিতে হবে। তো বিয়ারিং অবস্থায় কিন্তু কোরস লাগানো যাবে না, বিয়ারিং সেটটা বেশ সুন্দর করে খুলে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু একটা বিয়ারিং দিয়ে লাগানোর চেষ্টা করতেছি, দেখি হয় কিনা। ওটাও কাজে লাগে না, যার কারণে আমি চারটে বিয়ারিংয়ে খুলে নেব। খুলে নিয়ে কোরসটা ঘাট মতন রেখে দেবো। তো কোরসের যে নাটকোনা আছে, এই ছোটো নাটকোনা, সেটাই সেটে রেখে দিবেন, যাতে কোরসটা ঘোরার সময় যাতে কোনো সমস্যা না হয়। এই পাশে যদি রেখে দেন তাহলে কিন্তু কোরসটা ঘোরার সময় ঘষা লাগবে। এখন এইভাবে খাপ করে বেশ সুন্দর করে বাড়ি দিয়ে খোয়া দিবেন। অতিরিক্ত বাড়ি দেওয়া যাবে না। অতিরিক্ত বাড়ি দিলে কিন্তু এখানে যে এই বিয়ারিং এর মধ্যে কিন্তু লম্বা কিছু বল থাকে, এই বলগুলো কিন্তু এলোমেলো হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে বা পড়ে যেতে পারে। তাই হালকা টুকটুক করে বাড়ি দিবেন, খাপিয়ে নিয়ে টুকটুক করে বাড়ি দিবেন। দেখেন আমি খাপ খেয়ে নিতেছি, এই পাশে হাতের উপর ঠেলা দিয়ে রেখে এভাবে চাপ দিয়ে রেখে বেশ সুন্দর করে হালকা বাড়ি দিবেন। দেখেন আমার ইজিলি কিন্তু ঢুকে গেছে। এখন আমি আর একটা এই পাশে লাগাবো একই সিস্টেমে। এই পাশেটা বসে ঠেলা দিয়ে রাখবেন, রেখে হালকা খাপ সই করে নিয়ে টুকটুক করে বাড়ি দিবেন হাতুড় দিয়ে। জোরে বাড়ি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এখানে যে বিয়ারিংগুলো থাকে বিয়ারিং এর মধ্যে কিন্তু ভিতরে চিকন লম্বা বল থাকে, বলগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, পড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, বা এলোমেলো হয়ে যেতে পারে। দেখেন আমার কিন্তু লাগাইনি শেষ, আমি সহজে লাগাইলাম। এখন আমি দুইটা লক প্লাস সেখানে দিয়ে আটকিয়ে দেবো। লক প্লাসের সাহায্যে লক দুইটি এভাবে মানে খাপ দেওয়া আছে, ওখানে যে খাপ আছে খাপের মধ্যে আটকাইতে হবে লক প্লাসের সাহায্যে লক দুটো। ওপাশে আমি লাগাইলাম, আবার এপাশে একটা লক লাগাবো। এভাবে আপনারা ইজিলি কাজগুলো করবেন।
এখন আমি এই সাইড লাগাবো, এক সাইড আমার লাগাইনি শেষ। দেখেন আমি একটা বেয়ারিং দিতেছি, দিয়ে লাগানোর চেষ্টা করতেছি, কিন্তু কাজ হয় না। দেখেন এক পাশও হয় না, অর্থাৎ বেয়ারিং অবস্থা লাগানো যায় না সামনের ক্রোজে। তবে পিছনের ক্রোজ যে আছে অটো ইজি বাইকের, সেখানে কিন্তু বেয়ারিং অবস্থা এক সাইড লাগানো যায়, সামনের ক্রোজে কিন্তু যায় না, সমস্যা হয়। যেহেতু যায় না সেহেতু এভাবে আপনারা পরিমাপ করে হাতুড় দিয়ে টুকটুক করে বেয়ারিং করে লাগিয়ে নেবেন। দেখে নেবেন এপাশে ঘাটে ঘাট হয়েছে কিনা, অর্থাৎ নজর রেখে কাজ করতে হবে। দেখেন আমি এপাশে এখন হালকা বাড়ি দেব, ও পাশে আমার লাগানো শেষ হয়েছে বেয়ারিং, এপাশে আমি লাগাইলাম বেশ সুন্দর করে। আমি কিন্তু ইজিলি আপনাদের চোখের সামনে কিন্তু আমি কাজগুলো করলাম, অর্থাৎ কোরস পরিবর্তন করলাম। এখন আমি এখানেও লক লাগিয়ে দেবো লক প্লাসের সাহায্যে। লকটা না বসলে এভাবে মাতুল দিয়ে ঠেলে ঠেলে লাগিয়ে দেবেন এবং ঘাট বেয়ারিংগুলো ঘাটে বসানোর জন্য ছেনি দিয়ে হালকা বাড়ি দিবেন। দিয়ে পাশে আমি লক লাগিয়ে নেব লক প্লাসের সাহায্যে। দেখেন আমার কিন্তু লক লাগানো শেষ, অর্থাৎ আমার কোরস সিটিং হওয়া শেষ হয়ে গেছে বেশ সুন্দরভাবে। দেখেন অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।